ওনার ছুটি হওয়ার সম্ভাবনা আছে কালকে এটি সত্যি কথা এবং কালকে ওনার আর এইখানকার চিকিৎসকরা যদি ওনাকে ছুটি দেয় কারণ ওই কিছু কিছু রিপোর্টের জন্য আজকেও একজন চিকিৎসক দেখে ওনাকে কিছু পরীক্ষা করার জন্য দিয়েছেন সেই পরীক্ষাগুলো আমরা কালকে করাবো উনি দিয়েছেন বিকেলের সন্ধ্যার দিকে এসে সেগুলো করাবো করে যদি সব ঠিক থাকে তাহলে হয়তো কালকে ওনার সন্ধ্যার দিকে ইভিনিংয়ে আওয়ারে ছুটি হওয়ার সম্ভাবনা আছে উনি যদি বাসায় যান তাহলে কতদিন মানে তিনি উনি সার্বক্ষণিকভাবে প্রফেসর পেট্রিক কেনেডি এবং জেনিফার ক্রস ওনাদের সার্বিক তত্ত্বাবধানে উনি চিকিৎসা অধীন থাকবেন এবং মেডিকেল বোর্ড যেটি ওনার চিকিৎসকরা আছে ওনাদের তত্ত্বাবধানে থাকবেন তবে এখানে মেইনলি প্রফেসর পেট্রিক কেনেডি এবং জেনিফার ক্রস ওনাদের অধীনেই উনি চিকিৎসাধীন থাকবেন এবং এখানে যে ইউকের যে নিয়ম সেই নিয়ম মেনেই ওনার চিকিৎসা চলবে আপনাকে আমি একটা জিনিস বলি রোগ কখন ভালো হবে এটা তো আর ডাক্তার আগে বলে দিতে পারে না আবার আদৌ রোগ কতটুকু উন্নত ইম্প্রুভ করবে সেটা আগে প্রেডিক্ট করা যায় না আপনাকে বুঝতে হবে এটি মেডিকেল সায়েন্স এরকম কোনো আগেই বলা বলে দেওয়া যেত তাহলে তো ভালোই হতো কিন্তু আমি তো আপনাকে বলেছি কিছু আমি বলেছি যে আপনাদেরকে আমি বলেছি যে ইনশাআল্লাহ আপনার যদি এভাবে অব্যাহত রাখে আমরা ওনার মানুষের দোয়া আল্লাহ রসের সমামতে আমরা ওনাকে দ্রুতই হয়তো যে ফেরত নিয়ে চলে যেতে পারে সেটা এটি নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না উনি এখন সার্বিকভাবে অনেকটা আগের চেয়ে বেটার আছেন কিন্তু ওনার যে কথাটি আমরা আগেও দেশে বলতাম যে ওনার যে ট্রান্সপ্ল্যান্ট করার বিষয়টা লিভার এবং অন্য অন্য জটিলতা আছে ট্রান্সপ্ল্যান্ট করার বিষয়টার ব্যাপারে এখনও সিদ্ধান্তে আসা যায়নি কারণ মনে রাখতে হবে আমি আগেও কয়েকদিন আগেও এখানেও বলেছি ওনার বয়সটা একটা বিবেচ্য বিষয় ওনার লিভার ডিজিজ কারণ উনি জেলখানায় যখন ছিলেন একাকিত্ব এবং বলতে গেলে যে চিকিৎসা ওনার প্রয়োজন ছিল সে চিকিৎসা থেকে ওনাকে বঞ্চিত করা হয়েছে আর দীর্ঘ সময় আটকে রাখার কারণে যে সময় ওনার বিদেশে নিয়ে আসলে হয়তো আরও দ্রুত সুস্থ হওয়ার সম্ভাবনা ছিল